সকলকে জানাচ্ছি happy independence day. আজ ভারতবর্ষ আটাত্তরতম স্বাধীনতা দিবস পদার্পণ করলো, সাতাত্তরতম স্বাধীনতা দিবস কমপ্লিট হলো। তাই সকলের কাছে অনুরোধ করব যেন ভারতবর্ষ আরও এগিয়ে যায়, যুব সমাজ তোমরা আরও ভারত মানে দেশের জন্য এগিয়ে যাও, দেশের জন্য কাজ করো। যারা পরাধীন ভারত থেকে স্বাধীন ভারতে এনেছিল বা লড়েছিল তাদের জন্য আজকে অন্তত স্মরণ করো, আর তাদের লড়াইয়ের জন্য আমরা আজকে স্বাধীনভাবে বেঁচে আছি। দেশের জন্য যদি কোনো সময় লড়তে হয়, ছেলে বলো বউ বলো সকলকে তোমরা এগিয়ে দিও, আর দেশের উন্নতির জন্য সর্বদাই ভাবতে থাকো যে দেশ আমাকে কী দিল ভাবার দরকার নেই, আমি কি করছি দেশের জন্য। সকলকে রাধে রাধে।